দুই হাজার চব্বিশ সালের যে একটা ভিডিও ছিল আমার মোবাইলে, সেটাও আজকে শেয়ার করে দিলাম।
Flashback.
ষোলোই ডিসেম্বরে বাসার সবার আবদার ছিল স্পেশাল কিছু খাওয়ানোর। তো কি আর করার, আমিও তৈরি হয়ে গেলাম স্পেশাল কিছু বানিয়ে খাওয়ানোর জন্য। তো আজকে যেটা তৈরি করব সেটা আপনাদের সামনে আমি তুলে ধরব। তো আমি প্রথমে এখানে একটা মুরগি এভাবে হাফ হাফ করে কেটে নিয়েছি, আর এইটাতে আমি সমস্ত মশলা টশলা দিয়ে এটাকে আমি দেড় ঘন্টার মতো রেডিমেড করে রেখেছিলাম। আর এখানে কিছু টুকরো করা মাংসও আছে, সেগুলোও আমি এখানে দিয়ে দিয়েছিলাম মেরিনেটের মধ্যে। তো যাই হোক, মেরিনেট করা মাংসটা এখন আমি একটা চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি দিয়েছি সরিষার তেল, যেটা প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম। আর আমি রাঁধুনি সরিষার তেলটাই বেশি পছন্দ করি, এটার ঝাঁঝ ও গন্ধটা আমার খুব ভালো লাগে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখন এটা দিয়ে দিয়েছি চুলাতে। আর এইটা কিন্তু আমি কোনো পানি টানি কিচ্ছু দিব না, কিন্তু মুরগিটা থেকে অনেকখানি পানি উঠবে, আর ওই পানিতেই কিন্তু চিকেনটা এখানে সিদ্ধ হয়ে যাবে, কারণ ফার্মের মুরগি কিন্তু সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। এই ফাঁকে এখানে আমি কিছু কাজু বাদাম এভাবে করে আমি কেটে অর্ধেক করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি খুব সুন্দর করে একটু রেডি করে নিব চিকেনটা। আর হ্যাঁ, এই তান্দুরি চিকেনটা দিয়েই আমি কিন্তু আজকে খাবারটা তৈরি করব। এই তো দেখতে পাচ্ছেন খাবার কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু ওই মুরগিটাকে জাস্ট ওইখান থেকে ভেজে একটা ফ্রাই প্যানে বাদামগুলো আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি, আর ওই ঘিতেই আমি চিকেনগুলোকে আবার ভেজে নিয়েছি। আর ওই যে মশলাওয়ালা যে ফ্রাই প্যানটা ছিল ওইখানেই পোলাওটা দিয়ে রান্না করে নিয়েছি, আর উপরে একটু দিয়ে সাজিয়ে নিয়েছি। এই ছিল আমার রান্না করা খাপসা বিরিয়ানি। হ্যাঁ, এটা আমি তৈরি করেছিলাম খাপসা চিকেন বিরিয়ানি। তো আমি আমার মতো করে তৈরি করেছিলাম, তো খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই এখন মজা করে খাবো এটা। আর মাংসটা এত সফট আর জুসি আর এত টেন্ডার ছিল যে কি বলবো, এই যে দেখতেই পাচ্ছেন মুরগিটা একদম ধরার সাথে সাথেই ছুটে চলে আসছে। খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। তো আমি এটার ফুল রেসিপিটা আপনাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব অবশ্যই, যদি আপনারা রেসিপিটা দেখতে চান। তো ফাইনালি এই তো আমরা সবাই মিলে বসে গিয়েছি খাওয়ার জন্য। তো আমি এখানে সবাইকে ভাগ ভাগ করে দিচ্ছি। তো এই তো গরম গরম খাবার খাবো। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার ছিল, খুব খুব মজার ছিল, ইউনিক একটা বিরিয়ানি। আমি আসলে খাপসাটা কখনো তৈরি করিনি, আজকেই প্রথম তৈরি করলাম। খেতে খুব ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা এখনও আমাকে ফলো দেননি অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু চিকেন নিলাম, আর সাথে বাদাম ও কিশমিশটাও নিয়ে সবগুলো একসাথে করে মুখের মধ্যে আমি বাইট দিব। তো এই তো বাইট দেওয়ার পর আর কথা বলার সময় নেই, এখন শুধু খাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।